একজন ইমানদার। তাহলে আমরা মরার বাদে আমরা পরিচয় কোনটা হইব? ইমানদার। আর বেটা বলে মনফাত এক है उस कौम की नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक, काश के हो जाते मुसलमान भी एक। फिरका बंदी कहीं और कहीं जाते हैं, क्या जमाने में पलटने की ही बातें हैं। ও উম্মতে মুহাম্মদিয়া, তোমাদের লাভ হইলে তোমার মধ্যে কোনো নোকসান নাই। তুমি দিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, পড়িবাই, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস করবাই, লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদারে পূরণ করবাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলের মধ্যে রাখবাই, লা ইলাহা ইল্লাল্লাহ জবানের মধ্যে রাখবাই, জবান দ্বারা কইবাই লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদা নামাজ, রোজা, হজ, আর যদি মালদার হও যাকাত, মালদার যদি হয় ফরজ, আর বাকি তিনটা সবার লাগি সমান, ধনীর লাগিয়ে সমান, গরিবের লাগিয়ে সমান। কালিমা তাইয়্যিবার জিকির করা লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলোর মধ্যে ধনী গরিবের কোনো স্তর নাই। লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষিত অশিক্ষিতের কোনো স্তর নাই। লা ইলাহা ইল্লাল্লাহ সাখিয়ান আর বেকারের কোনো স্তর নাই। নামাজ হুকুম দেওয়া হয়েছে, নামাজের মধ্যে ধনী গরিবের কোনো স্তর নাই, শিক্ষিত অশিক্ষিতের কোনো স্তর নাই, চাকরিয়ান আর বেকার আর কোনো স্তর নাই, সুন্দর আর কুশ্রীর মধ্যে কোনো স্তর নাই। এরপরে আল্লাহ রোজারে দিছেন, রোজার মধ্যে ধনী গরিবের কোনো স্তর নাই, শিক্ষিত অশিক্ষিতের কোনো স্তর নাই, চাকরিয়ান আর বেজার বেকারের কোনো স্তর নাই। এই তিনটা হুকুমরে আম করে দিলাইছেন। এর লাগি আল্লামা ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইছেন, ঈমানের বুনিয়াদ হইল তিন, কলিমা, নামাজ আর রোজা। কারণ কলিমা আর নামাজ আর রোজা এই তিনটা আহকাম, তিন আহকামের মধ্যে মানুষের মধ্যে সমান্তরাল ভাবে আল্লাহ দিয়ে দিলাইছেন। কারণ কলিমা যেভাবে নবী কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, তাই আদম আলাইহিস সালাম আল্লাহ যখন তার বাদে শীষ হইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নজিউল্লাহ, নূহ আলাইহিস সালাম আলাইহিস তার নবুয়ত আরব কলে গেছে কি নজিউল্লাহ। এরপরে দাউদ লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, তার নবুয়ত আলাদা, তার নবুয়ত থাকার কারণে তার কথা আই গেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ, তার নবুয়ত আইছে, তার নাম আই গেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রূহুল্লাহ, ঈসা নবী আই গেছেন, তার নবুয়ত আই গেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহর রাসূল তাই যখন আইছেন, শেষ নবী হয়ে গেছেন, খাতামুন নবীন হয়ে গেছেন কি, তখন তার কলমা তার টুকরা বদলে গেছে কি তাই নবী হওয়ার কারণে। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আম্বিয়া কেরামের নবুয়তের মধ্যে কোনো তফাৎ নাই, আম্বিয়া কেরামের নবুয়তের কানুনের মধ্যে কোনো তফাৎ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ যখন আদম আলাইহিস সালাম থেকে লইয়া আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের লায়ক আর কোনো মাবুদ নাই। যদি খেরের ইবাদত করতে হয় তাহলে আল্লাহর ইবাদত করতে হয়, যদি খেরের পাওত নিয়ে মাথা লাগাইতে হয় তাহলে আল্লাহর পাওত নিয়ে মাথা লাগাইতে হয়, যদি খেরের সাহায্য চাইতে হয় তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়, যদি খেরের সম্মান দিতে হয় তাহলে আল্লাহর জাতের সম্মান দিতে হয়, যদি খেরের বড় হইতে হয় তাহলে আল্লাহর জাতের বড়াই বয়ান করা লাগবো। তামাম আম্বিয়া কেরামে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহর ওয়াহদানিয়তের মানুষের কলবের মধ্যে বয়াইয়া দিছেন, আল্লাহর ওয়াহদানিয়তের মানুষের কলবের মধ্যে বয়াইয়া দিছেন। গতিকে সারা মুমিন, আর মুমিন হওয়ার পরে মানফাত এক হয় নোকসান এক। মুমিন হওয়ার পরে যদি ঈমানের নূরে রঙিন হইতে পারে না, মুমিন হওয়ার পরে যদি ঈমানের নূরে যদি উজালা হইতে পারে না, তাহলে ঈমান আনার পরে যদি ঈমানের রঙে রঙিন হইতে পারে না, ঈমান আনার পরে যদি নামাজ পড়ে না, ঈমান আনার পরে যদি রোজা রাখে না, ঈমান আনার পরে যদি হজ করে না, ঈমান আনার পরে যদি যাকাত দেয় না, তাহলে ঈমান আনার পরে যদি যাকাত দেয় না তাহলে তার খারাপ সবর সমান। কারণ মরার বাদে যদি আল্লাহর যত তার লগে ওয়াদা থাকে তাহলে সেই ওয়াদা আল্লাহর যাতে তারা পুরা করতে নাই, কারণ আল্লাহর যাতে ওয়াদা করছেন শর্তের উপরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর যাদের উপরে ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাম করছে, লাহুম মাগফিরাতুন, তাদের লাগি মাগফিরাত, ওয়া আজরান আযীমা, বড় প্রতিদান আল্লাহর যাতে দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তারার লাগি আল্লাহ জান্নাত দিয়েছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের নিচে নদী প্রবাহিত করিয়া দিছেন। সে আয়নার মধ্যে জান্নাতের উপরে চলবো, তার তলে দিয়ে নদী প্রবাহিত হইব, কিন্তু সে ডুবিত নাই। সেই নদীর পানি যেগুলো আল্লাহর যাতে রাখিয়া দিছেন এগুলো দুধের মতো হইব, আর সেই নদীর পানি দুধ আর মধুর মতো মিঠা থাকবো। তাহলে ঈমান আনার পরে যদি ঈমানের রঙে রঙিন যদি আমি হই তাহলে আমার লাভ কথা আল্লাহর যদি আমার লাগে জান্নাত তৈছয়। বুঝা গেছে নি মাতিব মাত বুঝা যায়নি? আর ঈমান আনার পরে যদি ঈমানের রঙে আমি রঙিন হই না, আল্লাহর যত কোনো ওয়াদা আমার লগে নাই। কারণ ঈমান আনার পরে যদি ঈমানের আহকামের উপরে মানুষ চলে না তাহলে তার লাগি জাহান্নাম, তার লগে আল্লাহর কোনো ওয়াদা নাই, আল্লাহর কোনো বেঈমানের লগে কোনো ওয়াদা নাই, আল্লাহর বেনামাজির লগে কোনো ওয়াদা নাই, আল্লাহর থেকে রোজা রাখছে না তার লগে ওয়াদা নাই, আল্লাহর থেকে যাকাত দিছে না তার লগে ওয়াদা নাই, আল্লাহর থেকে মিছা মাতিছে তার লগে ওয়াদা নাই, থেকে চুরি করছে তার লগে ওয়াদা নাই, থেকে জিনা করছে তার লগে ওয়াদা নাই, থেকে গাইলা গিল্লা গাইছে তার লগে ওয়াদা নাই, থেকে হিংসা করছে তার লগে ওয়াদা নাই, থেকে দুইশি করছে তার লগে ওয়াদা নাই। তাহলে নোকসান সারা আর এক সমান। ওটা বোঝা গেছে নি ভাই?
লাভ আর লস দুটো সমান আছে। লাভ যদি ইমানের রঙে রঙিন হয় তাহলে ঠিকানা জান্নাত, আল্লাহর ওয়াদা আছে জান্নাত দিবা। আর যদি ইমানের রঙে রঙিন হয় না তাহলে ঠিকানা কেন? জাহান্নাম। ইনা আল্লাহর কোনো ওয়াদা আছে নি? নাই। মনফাত এক है উস উম্মত কি নুকসান भी এক, বুঝা গেছে নি? একই সবকা নবী দিন भी ঈমান भी এক, সবার নবী একজন, সবার দিন হইলে একটা ইসলাম, ঈমান সবার লাগি সমান। আমরা নবীজির নাম কিটা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবার নবী নি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলানা নজরুল ইসলাম সাহেব আইছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার লাগি সমান নি? সমান। লা ইলাহা ইল্লাল্লাহ জিয়াউল হক আইছে, দেওবন্দি মাসলাকের মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান, সমান না সমান নাই? তাহলে তাই না যে নবীর উপরে ঈমান আনছেন, আমি সেই নবীর আনছি না আনছি না? অত না কিতার লাগি সমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আল্লামা তৈয়বুর রহমান সাহেব তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। আহমদ আলী সাহেব যদি তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। টান্ডুর আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল জলিল বদরপুরি যদি আইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। উজান্দির জুনাইদ মাদানী যদি আইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। ইউসুফ আলী সাহেব যদি আইন আমির শরীয়ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা ইয়াহইয়া সাহেব আইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা আলিমউদ্দিন সাহেব আইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান। সমান না বেসমান আছে? মরার পরে যদি আমার কোনো প্রশ্ন আল্লাহর দরবার দরবার করা হয়, মার রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল, মার রব্বুকা তোমার আল্লাহ কিতা, না কইবানি তুমি কোন দল কোন সংস্থার মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি নদওয়ার মানুষ নি। মরার বাদে জিবরিল ফিসি ফেরেশতা হলাইবা, মুনকার নেকির আইবা, আর নেককার হল যদি ইয়া তখন দিল ইয়া যদি মারা যাইন তাই তার কবর দ্বারা ইগার নাম হলো মুবাশশির আর বশির। মুবাশশির নেককার কবর আইবা, আইয়া কইবা মার রব্বুকা তোমার আল্লাহ কিতা, কইবানি নদওয়ার আল্লাহ, না না নদওয়ার আল্লাহ হইতে নাই। কইবানি মার রব্বুকা তুমি জমিয়তের আল্লাহ মানছনি, না না ইলা কোনো প্রশ্ন নাই। মার রব্বুকা তুমি আহলে সুন্নাতের আল্লাহ মানছনি, না না ইলা কোনো প্রশ্ন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ তুমি নিজামুল মুসলিমিন আল্লাহ মানছনি, লা ইলাহা ইল্লাল্লাহ, না না ইলা কোনো নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মার রব্বুকা হওয়ার পরে সারাই কই দিল রব্বি আল্লাহ, আমার পরওয়ারদিগার আমার আল্লাহ। আমি নদওয়ার মানুষের আল্লাহ নাই, জমিয়তের মানুষের আল্লাহ নাই, আহলে সুন্নতের মানুষের আল্লাহ নাই, জামাত ইসলামের মানুষের আল্লাহ নাই, নিজামুল মুসলিমিনের আল্লাহ নাই, আহলে হাদিসের আল্লাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, যে খালিক পরওয়ারদিগার আলমে এই দুনিয়ার জমিনে আমারে না পাক থেকে পাক বানাইয়া শ্রেষ্ঠ মখলুকাত বানাইছো, সেই মখলুকের মধ্যে যে মানুষ সেই মানুষ হইলাম আমি, আমি মখলুক, আমি মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ও আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহ আমারে না পাক পানির থেকে বানাইছেন, ও না পাক পানির থেকে যেই আমারে বানাইয়া আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, আমার পরওয়ারদিগার হইল সেই আল্লাহ।
খাইল মতো বন্ধ নিছে।
তবে সমাজে কোনটা মাথো না কিতার লাগিবা আল্লাহ মাঠ ঠিকই মাতিয়া নি না ভুল মাতছি আর ভুল হইলে কইয়ে বলে আপনি ভুল মাতছেন।
ও আচ্ছা আচ্ছা ও ও
মার রব্বুকা কইলে তোমার পরওয়ারদিগার কে? বলে আমার পরওয়ারদিগার বলে সাত আসমান আর সাত জমিন ওয়া মা ফিহা, এর ভিতরে যত জিনিস আছে সেই জিনিস যে বানাইছেন সেই হইলা আমার পরওয়ারদিগার আল্লাহ।
সেটা কাম করছি।
হ্যাঁ বানাইছেন নি আল্লাহ বানাইছেন নি এটা? মার রব্বুকা তোমার পরওয়ারদিগার কে? বলে আসমান আর জমিন এর মাঝখানের যে তার সব যে বানাইছেন তার নাম হলো আল্লাহ, তাই আমার পরওয়ারদিগার। মার রব্বুকা তোমার পরওয়ারদিগার কে? তোমার মালিক কে? বলে সাগর যে দিন বানাইছেন তাই আমার মালিক, সাগরের মধ্যে মাছ যেইন দিছেন তাই আমার মালিক। আমার মালিক আঠারো হাজার মখলুকাত রে যেই এই দুনিয়ার জমিনে বানাইছেন, আর আঠারো হাজার মখলুকাতের মধ্যে আমারে আশরাফুল মখলুকাত করে বানাইছেন, আমারে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, আমারে আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, আমারে সুন্দর নবীর সুন্দর উম্মত বানাইছেন। কারণ আমার থেকে সুন্দর এই দুনিয়ার জমিন আর কেউ নাই। আমি আখিরি নবীর উম্মত, আমি সুন্দর না নি? আরে আমার কথা হইয়ার না রে ভাই, না সাহার কথা হইয়ার না, কইলে তো মনে হয় হ্যাঁ তার বেটার কথা। আমার আখিরি নবীর উম্মত আমি সুন্দর, কারণ আখিরি নবীর উম্মত তার সুন্দর আল্লাহর যাতে হইয়া দিলেন কোরআনে পাকের মধ্যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও আচ্ছা আচ্ছা, লাগে না নেটার দিন বন্ধ অফিসে গিয়ে।
আমি মানুষ যাদের সুন্দর কাঠামো দ্বারা বানাইছি, আমি মানুষ যাদের দুই হাত দিছি, এই হাতে বেখাও করতে পারে, এই হাতে ধরতে পারে, চুরিও করতে পারে, বালা জিনিস আনতে পারে, কিন্তু বাদ উপর থেকে বালা উপরে থেকে আনতে হে হইল শ্রেষ্ঠ মখলুক। আর আমার যাই বানাইছেন তাই আমার আল্লাহ। বুঝা গেছে নি ভাই? তাহলে মার রব্বুকার মধ্যে এটা কোনো জিনিস নাই। মানফাত এক है कौम की नुकसान भी এক, এক ही सबका নবী দিন भी ঈমান भी এক, সবর নবী একজন, সবর ঈমান এক, সবর ধর্ম এক, ইসলাম। फिर सभी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक। হরমে পাক সারার লাগে সমান।
কাবাতুল্লাহর মধ্যে যখন আমরা গিয়ে তাওয়াফ করি, আল্লাহর বান্দা বলতে হজর লাগি যখন কাবা শরীফের মধ্যে যায়, যাওয়ার পরে চতুর্দিকে ঘুরে ঘুরে কিতা হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল লাকা ওয়াল মুলকা ওয়াল মুলক লা শারীকা লাক। ইনকে কইনি আয় আল্লাহ, আমার আমির শরীয়তে কইছেন আয় নদওয়ার জিকির আমি করতাম, ইনকে কইনি না না, ইনকে কইন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইনকে কইনি জমিয়তের মানুষে বলে আমার শেখে আমারে কইয়া দিছেন জমিয়তের জিকির একটু করতাম, না না, ইনা আল্লাহ কইয়া দিছেন ও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ইনা কি আহলে সুন্নতের মানুষে কইনি বলে না না, আপনার আহলে সুন্নতের মানুষে কইয়া দিছেন মিলাদ শরীফ করতাম, বলে না না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জমিয়তের মানুষ চিশতিয়ার মানুষে কইছেন এই বারো তসবিহ জিকির করতাম, না না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কাদিরিয়া তরিকার মানুষে কইছেন নি জিকির বড় করে করতে বলে না না, আল্লাহ কইছেন তান দ্বারা যাওয়ার পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মুজাদ্দিদিয়া তরিকার মানুষে গিয়ে কইছেন আমার শেখে কইছেন তান জিকির করতাম, না না, শুনতো নাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হরমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক, হরমে পাকের মধ্যে গিয়ে তোমার কোনো দলাদলি নাই, হরমে পাকের মধ্যে কোনো দলাদলি নাই। এনে যাওয়ার পরে সারা মুখ জারি লাগবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আমি তোমার দরবারে উপস্থিত, তোমার দরবারে হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, ওরে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি তোমার দরবারে হাজির, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা, লাকা ওয়াল মুলক, সারা তোমার লাগি, সারা বাদশাহী তোমার লাগি, লাকা ওয়াল মুলক, লাব্বাইক, আমি তোমার দরবারে হাজির, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। ভাই নদওয়া গেছে হরম শরীফের ইবাদত তোমার মতো হরাই তৈছো, জমিয়ত গেছে হরম শরীফের ইবাদত তোমার জমিয়ত নাই, জামাত ইসলামের মানুষ গেছে হরম শরীফের ইবাদত তোমার জমিয়ত না, জামাত ইসলামী নাই। যদি আহলে সুন্নাতের মানুষ যাও তাহলে হরমে হরমের পাকের ওদারও তোমার জবাব নাই, সারা ওদার তৈ দিছো। ইনো যখন আমরা সারা গেলাম, যাওয়ার পরে এখানে কোনো পরিচয় নাই, মাথার মধ্যে কোনো তকি নাই, পাঞ্জাবিও নাই, এহরামের কাপড় এখানে আমি বগলের মধ্যে দিলাম, এক বগল আমি বার করলাম, খেয়ে নদওয়া, খেয়ে জমিয়ত, খেয়ে আহলে সুন্নত। ও নতুন বস্তির মানুষ, মনাজড়া বস্তির মানুষ, তুই দিন যেভাবে এখানে সারারে হাজির করছো, আল্লাহ তোমার তার উমরের মধ্যে বরকত দান করুক। কারণ তুমি দিন বিভেদ রে ভাঙ্গে তৈ দিছো, আজকে এখানে বিভেদ ভাঙ্গিছো না ভাঙ্গিছো না? গতি এখানে যখন আল্লাহর দরবারে যাইবাই, তখন এক বগল ঘুরিবাই, এক বগল খুলিবাই, কুর্তাও নাই, গেঞ্জিও নাই, আর লুঙ্গি যদি থাকে এখানে ফাড়া সিলাইও নাই, খেয়েও খাওয়ার বেসাও নাই, যাইন যান দারো সাও সবর দিশইল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। যদি দুনিয়ার জমিনে মাওলায়ে করিমের দরবারে যাওয়ার পরে যদি তান হরমে পাক তখন নামাজ হরমে পাক তার যাওয়ার পরে আগ বছর যদি তোমার নদওয়া জমিয়ত আর আহলে সুন্নাত আর জামাত ইসলামী হরাইতে লাগা করানি লাগে, তাহলে ও দুনিয়ার মুসলমান তুমি এই সমস্ত দলাদলি করিয়া দুনিয়ার উম্মতরে পাঠিও না। যদি তোমার মসজিদের মধ্যে আমি জিয়াউল হক ওয়াজ আর যদি আমি নজরুল ইসলামে হওয়ার পরে যদি তার লগে মুআনাকা করিলাই, তাহলে আমরা আম মানুষ, আমরা কোরআনও জানি না, আমরা হাদিসও জানি না, আমরা কিচ্ছু জানি না, আমরার সামনে যাই না শুনেন নাম হইল আলিম, তাহলে আমরা ভালোবাসি। নবী যখন ফরমাইছেন মান জারা আলিমান ফাকাদ জারানি, যে কোন আলিমরে দেখলো হে যেন আমারে দেখলো। ওমান সাহাবা আলিমান ফাকাদ সাহাবানি, যে আমার কোন আলিমের লগে মুসাফা করলো হে যেন আমারে মুসাফা করলো। নবীজি ফরমাইন ওয়ামান লিকা আলিমান, যে কোন আমার আলিমের মজলিসের মধ্যে বইল হে কিয়ামত পর্যন্ত আমার মজলিসে বইয়া বইয়া যাইব, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এমনকি এই বুয়াত থাকা অবস্থায় তার জান্নাত নসিব হয়ে যাইব। আল্লাহুম্মা আমিন। হইব না হইতো না? তাইলে এই দুনিয়ার মুমিন আমরা বইমু, আমরার মধ্যে কোনো ভেদাভেদি করে লাভ নাই। আলিম যদি আমার সামনে আইন তাইলে আলিমের সম্মান আমি করা লাগবো, লাগবো না লাগছে না? আজ এখানের মধ্যে এক মাদ্রাসা, মাদ্রাসার ওয়াজের মধ্যে আইছি, এখানে আলিম গড়ার কারখানা, সেই কারখানার মধ্যে আইলাম। সেই কারখানার মাঝখান থেকে ছয়শো দুই হিজরির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মসজিদে নবীর সামনে থোড়া উষা জায়গা আসলো। উষা জায়গার মধ্যে বিধর্মীয় লোকে যুদ্ধ হইত। যুদ্ধ হওয়ার পরে নয়া নয়া তারা মুসলমান হইতা, তার বাচ্চাই নকল হইতা, আর হওয়ার পরে এরা ঈমান কবুল করতা, আর ঈমান।